আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে হ্যাঁ শত্রু শায়েস্তা হওয়ার, ধ্বংস হওয়ার এবং শরীর থেকে সকল প্রকার কুফরি জাদুটোনা নষ্ট করার তদবির আমল আমরা খুব সহজেই শিখে নেব, ঠিক আছে? এই আমলটি যদি আপনি করেন, আপনার শরীরের উপরে বা আপনার উপরে কোনো শত্রু যদি কোনো ক্ষতি করে থাকে, তার ধ্বংস অনি অনি অনিবার্য এবং সে শায়েস্তা হয়ে যাবে। এবং আপনার উপরে যদি কোনো রকম কোনো কুফরি কালামের জাদুটোনা থেকে থাকে বা বান মারা থেকে থাকে বা যে কোনো ধরনের ক্ষতি যদি থেকে থাকে, আপনার উপর কেউ যদি তাবিজ করে থাকে, সেগুলো ইনশাল্লাহ আপনার শরীরে থেকে নষ্ট হয়ে যাবে। সেগুলো আপনার উপর আর কোনো ক্ষতি করবে না, সেগুলো আপনার উপর আর কোনো কাজ করবে না, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি, আপনারা চাইলে একটু কষ্ট করে নিজে আমলটি করে নেবেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি খুব সহজেই দ্রুত ভালো ফলাফল পেয়ে যাবেন। এবং সেই সাথে যদি কেউ এই ধরনের সমস্যার মধ্যে থাকেন যে শত্রু আপনার বারবার ক্ষতি করে কিংবা আপনি যে কোনো ধরনের জাদুটোনার শিকার, তাহলে কোরআন থেকেই সেটার আপনার সঠিক সমাধান নিতে হবে, ঠিক আছে? কোরআন ছাড়া বিশ্বের অন্য কোনো জায়গা থেকে আপনি সেই সমাধান পাবেন না, ঠিক আছে? যদি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে চান, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। তো আসুন আমরা খুব সহজে সুন্দর করে বিষয়টি শিখে নেই। সেটি হচ্ছে আমলটি আপনি কিভাবে করবেন। আমলটি করতে গেলে আপনি হ্যাঁ এই সুন্দর করে অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি দুরাকাত সলাতুল হাজত, দুরাকাত নফল নামাজ পড়েও আপনি আমলটি করতে পারবেন, কিংবা আপনি যে কোনো হ্যাঁ ফরজ নামাজ পড়েও আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো আপনি ফরজ নামাজের পরেও করতে পারেন বা দুরাকাত সলাতুল হাজত নফল নামাজ পড়েও আপনি করতে পারেন। পরে প্রথমে আপনি সুরাতুল ফাতিহা, অর্থাৎ উম্মুল কোরআন, যেটা কোরআনুল কারিমের মা বলা হয় যে সূরাকে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটি আপনি একবার করে পাঠ করবেন। পাঠ করে এরপরে আপনি হ্যাঁ এই তিন কুল, অর্থাৎ সুরাতুল ইখলাস, সুরাতুল ফালাক, সুরাতুল নাস, এটা তিনবার করে পড়বেন। সুরাতুল ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ে, ঠিক আছে, আপনি এই হাতের মধ্যে এরকম দম করবেন, ফু দিবেন তিনটা ফু ফু ফু, তিনটা ফু দিয়ে আপনার হাত যে পর্যন্ত যায় আপনি পুরাটা শরীর কি করে দিবেন, একবার করে মেসেজ করে দিবেন, ঠিক আছে? মেসেজ করার সময় মনে মনে খেয়াল করবেন যে আল্লাহ আমার শরীরের উপর কোনো রকম কুফরি কালামের জাদুটোনা, বান মারা বা যে কোনো ধরনের ক্ষতি থাকলে আল্লাহ তোমার এই পবিত্র কোরআনের উসিলায় সেগুলো আমার শরীর থেকে দূর করে দাও। আমার আমার এই শরীরের উপর যদি কোনো শত্রু কেউ কোনো ক্ষতি করে, আল্লাহ তাকে তুমি নেস্তে নাবুদ করে দাও, তাকে তুমি হালাক করে দাও, ধ্বংস করে দাও, ঠিক আছে? এটা মনে মনে কি করবেন, খেয়াল করবেন ইনশাল্লাহ। এই আমলটা চাইলে আপনার প্রতিনিয়ত সবসময় সারা বছর করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ আপনি আপনার সলাৎ যেহেতু নামাজ আদায় করেন, হ্যাঁ, নামাজের পরে প্রতি ওয়াক্ত নামাজের পরে আপনি করতে করলেন, অথবা দিনে একবার করে করলেন দুই রাকাত সলাতুল হাজত নফল নামাজ পড়ে, সেটাও আপনি করতে পারেন ইনশাল্লাহ। করলে খুব তাড়াতাড়ি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনি ভালো ফলাফল পাবেন। আপনি যে ভালো ফলাফল পাবেন এর মধ্যে কোনো রকম কি নেই, কোনো সন্দেহ নেই, ঠিক আছে? কারণ আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আপনি তদবির করলেন আর সমাধান সমস্যা সমাধান হবে না, সেটা কি হতে পারে? সেটা কখনোই হতে পারে না। তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আপনি কোরআন থেকে আমল করলে নিঃসন্দেহে আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন। হুম তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে এবং সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।